হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা রান্না নিয়ে টেনশন করতেছেন, রান্নাকে সহজ করতে আমরা নিয়ে আসছি রাইস কুকার। কেন আপনাদের জন্য রাইস কুকার উপযোগী? প্রথমত রাইস কুকারে রান্না করলে আপনাদের সময় বাঁচবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিল খুবই কম, গ্যাস থেকে সাশ্রয়ী। থার্ড হচ্ছে যারা কখনো রান্না করে যাননি, রান্না করতে পারেন না, তারাও এটার মাধ্যমে খুব সহজেই রান্না করতে পারবেন। এবং চতুর্থ হচ্ছে এটার মধ্যে আপনারা রাইস, খিচুড়ি, এরপর হচ্ছে কি বিভিন্ন ধরনের পিঠা আপনারা এটার মধ্যে খুব সহজেই মেকিং করতে পারবেন। এবং এটা হচ্ছে অটো অন অফ, রান্না হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যার কারণে একদম হ্যাসেল ফ্রি। তো চলুন কার জন্য কোন প্রোডাক্টটি প্রয়োজনীয় আমরা দেখি। প্রথমেই দেখতেছি ছোট্ট একদম কিউট একটি রাইস কুকার, ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। অনেক সময় দেখা গেছে সিঙ্গেল একজনের জন্য হলে অথবা বাচ্চাদের জন্য হলে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনারা ডিম সিদ্ধ সহ করতে পারবেন, ডিম আলু অনেক কিছু সিদ্ধ করতে পারবেন সাথে। এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। আপনারা এটার মধ্যে আপনার হাফ কেজি চাল রান্না করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3590 টাকা, এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 2800 টাকায়। আর এটা হচ্ছে এক সাইজ বড়, ডিফারেন্ট মডেল। এটা হচ্ছে capacity 1.5 litre, double pot with steamer. এটার মধ্যে বড় একটি স্টিমার রয়েছে, এটা হচ্ছে স্টিমারটি, এবং পট রয়েছে দুইটা। তো এটার প্রাইস হচ্ছে 3250 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2950 টাকায়। তারপর হচ্ছে কি এটা মিয়াকো ব্র্যান্ডের 1.8 লিটার, এটা একটু ডিফারেন্ট মডেল। হ্যাঁ, এটার মধ্যে স্টিমার আছে ভিতরে। এটার প্রাইস হচ্ছে 2900 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকায়। এর পাশে রয়েছে নিউ মডেল আসছে মিয়াকো ব্র্যান্ডের ডাবল হাড়ির উইথ স্টিমার। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 3500 টাকা। এরপরে হচ্ছে যাদের ফ্যামিলি একটু বড় তারা এই বড় সাইজটি দেখতে পারেন। এটাও ডাবল হাড়ির এবং স্টিমার সহকারে জেপিএন সিরিজের। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4500 টাকায়। 4500 টাকায় আপনারা মিয়াকোর এই জেপিএন সিরিজের 2.8 লিটার রাইস কুকারটি পেয়ে যাবেন। এর সাথেই রয়েছে মিয়াকোর আরেকটি মডেল, এটার প্রাইস একটু কম আছে, এটার প্রাইস হলো 6000 টাকা, কিন্তু এটা অফার প্রাইস দিচ্ছি হলো 4800 টাকা। এটাও 2.8 লিটার। তারপরে রয়েছে কঙ্কা ব্র্যান্ডের, কঙ্কা ব্র্যান্ডেরও 3150 টাকা, 2.8 litre rice cooker, single হাঁড়ি, ডাবল, এটাও ডাবল হাঁড়ি। এটার প্রাইস হচ্ছে 3150, এটা ডিসকাউন্টে দিচ্ছি 2850 টাকায়। এবং এটার সাথে অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। কঙ্কার প্রোডাক্টের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এর যে কোনো সমস্যায় আমাদের শোরুমে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, এখান থেকে আমরা সলভ করে দেওয়ার ব্যবস্থা করে দিই। তার হচ্ছে এখানে আরো দুটো ব্র্যান্ড আছে, প্যানাসোনিক এবং হচ্ছে পিজন। প্যানাসোনিক খুবই জাপানিজ একটি ব্র্যান্ড এবং হচ্ছে গিয়ে মেড ইন মালয়েশিয়ান প্রোডাক্ট। কিন্তু যেহেতু ইম্পোর্টেড আইটেম, এটার প্রাইস একটু বেশি। এটার 1.8 লিটারের প্রাইস হলো 6500 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 5500 টাকায়। তো আরো অনেকগুলো মডেল রয়েছে, এর সাথে রয়েছে কম ব্র্যান্ডের মধ্যে গাজি রয়েছে, কিয়াম রয়েছে। এগুলোর প্রাইসটা অনেকটাই লো বাজেটের, যারা লো বাজেটের তারাও আমাদের এই মডেলগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসও 2500 টাকা রেঞ্জের মধ্যেই রয়েছে। গাজির এটার প্রাইস হচ্ছে এটা 3 লিটার, এটার প্রাইস হচ্ছে গিয়ে 3600 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 3100 টাকায়। এবং কিয়ামের এটা হচ্ছে 3500 টাকা, ডিসকাউন্টে মাত্র 2650 টাকা। 2650 টাকায় কিয়ামের ড্রাম সিস্টেম রাইস কুকার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এর পাশেই রয়েছে কঙ্কা, কঙ্কাটা সেম প্রাইজেরই 3150, ডিসকাউন্টে আসবে হচ্ছে 2850 টাকা উইথ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়। যদি কেউ আরো বড় সাইজ চান সেক্ষেত্রে মিয়াকোর এটা দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে 3.5 লিটারের একটি রাইস কুকার, এটার প্রাইস হচ্ছে 7800 টাকা, ডিসকাউন্টে পড়বে মাত্র 6500 টাকা। 6500 টাকায় আপনারা যারা বিগ ফ্যামিলি তারা এই মডেলটিও ইউজ করতে পারেন। তো দর্শক, আপনারা যারা রাইস কুকার নিতে আগ্রহী তারা চলে আসতে পারেন আমাদের shamim electronics এ এবং আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে house number 1, main road, block H, Banasree. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।